বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সদস্য ও পরিবারবর্গের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার ক্র্যাব কার্যালয়ে সকাল 11:30টায় স্বাস্থ্যসেবা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। ফরাজি হাসপাতাল লিমিটেড এর সৌজন্যে অনুষ্ঠিত এই স্বাস্থ্যসেবা কার্যক্রমে রক্ত পরীক্ষা, ব্লাড প্রেশার মাপাসহ স্বাস্থ্য বিষয়ক প্রাথমিক পরামর্শ দেওয়া হয়। বিকেল 4টা পর্যন্ত চলা এই ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে ক্র্যাব সদস্যরা সেবা গ্রহণ করেন। এছাড়া ক্র্যাব সদস্য ও তাদের পরিবারবর্গের স্বাস্থ্যসেবা সহজ করতে ফরাজি হসপিটালের সাথে একটি কর্পোরেট চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তি আগামী 3 বছর বহাল থাকবে। এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ক্র্যাবের পক্ষে সংগঠনের সভাপতি কামরুজ্জামান খান এবং ফরাজি হসপিটালের পক্ষে Head of Corporate Affairs and Brand কমিউনিকেশনসের প্রধান মোজাম্মেল হক স্বাক্ষর করেন। চুক্তির আওতায় ফরাজি হসপিটাল লিমিটেডের বনশ্রী, মিরপুর, উত্তরা, নতুন বাজার 100 ফিট, দক্ষিণ বনশ্রী শাখা থেকে ক্র্যাব সদস্য ও পরিবারবর্গের ডিসকাউন্ট মূল্যে স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারবেন। সব ধরনের পরীক্ষা নিরীক্ষা সহ যাবতীয় স্বাস্থ্যসেবায় সর্বনিম্ন 15% থেকে সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যাবে। হেপাটাইটিস বি এর স্ক্রিনিং এবং টিকাগুলো স্বল্প মূল্যে দেওয়া যাবে। ফুল বডিও চেক আপ করা যাবে ডিসকাউন্ট মূল্যে।
বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাব সদস্যদের কল্যাণে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। আমরা ক্রাইম রিপোর্টাররা মাঠে ময়দানে কাজ করি, যে কারণে আসলে আমাদের শারীরিক যত্ন নেওয়া হয় না। সেজন্য এভাবে আমরা প্রতি বছরই একাধিকবার এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করার চেষ্টা করি। এখানে এসে আমাদের মেম্বাররা আমাদের মৌলিক যে মেডিকেল চেক আপগুলো সেগুলো করিয়ে নিতে পারেন। সেই জন্য আমাদের এটা সবারই একটা চাওয়া থাকে, প্রতি বছর আমাদের হয়। এবার এটা হচ্ছে এবং উত্তরোত্তর সামনের কমিটি এটা করবে, কন্টিনিউ থাকবে। এবং পরে একটা হসপিটালের সাথে আমাদের একটা কর্পোরেট চুক্তি হবে। আমাদের মেম্বাররা সেখানে যত ধরনের চিকিৎসা নেবেন, চিকিৎসাতে তারা একটা উল্লেখযোগ্য পরিমাণ ডিসকাউন্ট।
চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ক্র্যাব সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, অর্থ সম্পাদক হরলাল রায় সাগর, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম রাজি, প্রশিক্ষণ ও তথ্য প্রযুক্তি সম্পাদক ইসমাইল হোসাইন ইমু, আইন ও কল্যাণ সম্পাদক ওয়াসিম সিদ্দিকী সহ ক্র্যাব সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সাবেক নেতৃবৃন্দের মধ্যে ক্র্যাবের সাবেক সভাপতি মধুসূদন মণ্ডল, ইশারফ হোসেন ইসা, মির্জা মেহেদী তমাল, সাবেক সহ সভাপতি শাহ মনোয়ার জাহান কবির, সাবেক সাধারণ সম্পাদক সারোয়ার আলম, মাহবুব আলম লাবলু, আসাদুজ্জামান বিকু, সিনিয়র সদস্য সাকির আহমেদ, দেবদুলাল মিত্র, সত্যেন বিশ্বাস উপস্থিত ছিলেন।
MeTV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।